আপনাদের এই রাগের প্রতি আমরা সংবেদনশীল একটা বলবো না অনেক সবগুলাই এবং এটির মধ্য দিয়ে রাষ্ট্র যে গত এক বছরও পুনর্গঠিত হতে পারিনি রাষ্ট্রের স্বাস্থ্য ব্যবস্থাও যে গত এক বছরও পুনর্গঠিত হতে পারিনি এই বিষয়টি হচ্ছে প্রকাশিত হয় আমাদের একজন স্বাস্থ্য উপদেষ্টা বসানো হয়েছে উনি যে গত এত মাস বেতন নিয়েছে পুরাটাই হচ্ছে একটা লস প্রজেক্ট সরকারি কোষাগারের অর্থ অপচয় আমি সরিটু সে আপনার উনি যেই যতগুলো এই গত এক নয় মাস দশ মাস হয়েছে ওনার যে অর্থগুলো রাষ্ট্রীয় কোষাগার থেকে উনি বেতন হিসেবে নিয়েছে প্রত্যেকটাই হচ্ছে অপচয় হয়েছে গণবুত্থানের আগের স্বাস্থ্য ব্যবস্থা এবং গণভুত্থানের পরে স্বাস্থ্য ব্যবস্থা সেম এখন উনি যতই বলুক আমি করেছি কই করলাম আমি করলে তাহলে অভিযোগ কেন এখানে করলে তাহলে রুগী যদি আমার আমি যতই বলি রুগী যদি ঠিক না হয় আলটিমেটলি তো চিকিৎসা কাজে লাগে নাই তা আপনি যে এই চিকিৎসা কাজে লাগে নাই ওই চিকিৎসা দিয়ে আপনি আসলে কিছুই ভ্যালুয়েট করতে পারেন নাই এই আমরা বারবার বলেছি এই স্বাস্থ্য উপদেষ্টা এটা কমপ্লিট একটা ফেইলিওর প্রজেক্ট হয়েছে দুই নম্বর বিষয় হচ্ছে যে আমরা এখন বিভিন্ন টক শোতে বিভিন্ন জায়গায় শুনি যে আমরা এই যে বত্রিশ ভাই এটা নাকি মব কিছুদিন পরে কিছুদিন পরে আপনাদেরকে বলবে যে পাঁচ অগস্ট যেটা হয়েছে এটা একটা মব এবং এটার মধ্য দিয়ে এবং তাদের বঙ্গ বন্ধু প্রীতি হাসিনা প্রীতি হচ্ছে আওয়ামী লীগের কেউ হার মানায় দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের থেকে বেশি মায়াকার না তাদের মধ্যে দেখা যাচ্ছে এটা মূলত হচ্ছে আওয়ামী লীগের এখন আওয়ামী লীগ হচ্ছে এখন হচ্ছে গরিবের ভাউস তাদের ভোটগুলাকে তো আকর্ষণ করতে হবে তাদের বুঝাইতে হবে যে তুমি আমার কাছে আসো তোমার ব্যবসাগুলো যেভাবে আমাকে দিস এখন তোমার ভোট আমাকে আমাকে দোকানে যেই রাজনৈতিক দল বা যারা যাদের মধ্যে এই ধরনের রাজনীতি আছে এটা এক ধরনের প্রতারণা আজকে শুরু করছে বত্রিশ কে ভাঙা নাকি মব হইছে কালকে শুরু করবে পাঁচই অগস্ট হয়েছে এটা মব এর পরের দিন বলবে এরা হচ্ছে জঙ্গি এবং এটা বলার জন্যই এটা বলার জন্যই হচ্ছে এই যে আপনার জুলাই ঘোষণাপত্র থেকে বারবার আমাদেরকে আমাদেরকে বলতেছি এটা নাকি কি ইমোশন ইমোশনের স্থান নাকি সংবিধানে নাই ওকে সরেন শেখুর থেকে শিখরে ইমোশনের স্থান যদি সংবিধান না থাকে এবং এই ইমোশন ছিল না বলেই এই ফেসিভাদ আজকে সমাজের রাষ্ট্রে রং ধ্রে রন্ধ্রে তাদেরকে হচ্ছে সবচেয়ে বেশি হচ্ছে নির্যাতন নিপীড়নের মধ্য দিয়ে যেতে হয়েছে তবে এখন আমাদের সন্দেহ আসলে নির্যাতন নিপীড়ন আসলে সত্য ছিল নাকি এটা মিডিয়া স্কিপ ছিল কারণ আমরা তো আসলে এখন বর্তমান বাস্তবতায় দেখি ব্যবসা উচিত ছিল আত্মীয়তাও ছিল একদম তারপর হচ্ছে ঢাকা দিল্লি তারপর হচ্ছে আমেরিকা ট্যুরও যাইতো একই সাথে মিলে ব্যবসা বাণিজ্যও করতো আসলে টিভিতে যে আমরা দেখতাম যে এই আন্দোলন হইতো বা হচ্ছে জেলে নিয়ে যাওয়া হইতো মারামারি হইতে গেলে কি আসলে সত্য ছিল কি না এগুলো হচ্ছে পরবর্তীতে আরো বোঝা যাবে সাধারণ কর্মীদের ব্যবহার তবে এটা সত্য যে সাধারণ কর্মীদেরকে তারা ব্যবহার করেছে করত আমাদের তৃণমূল পর্যায়ে আমাদের ফেসিবাদ বিরোধী আন্দোলনের যেসব ভাইরা রয়েছে আমাদের অন্যান্য রাজনৈতিক দলের ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলের তৃণমূলের যে ভাইরা রয়েছেন তারা নিদারুণ নির্যাতনের মধ্যে দিয়ে গিয়েছেন বাড়িতে থাকতে পারে নাই ঢাকা শহরে গিয়ে রিক্সা চালাইতে হয়েছে ধান খেতে ঘুমাইতে হয়েছে বাসায় আসতে পারে নাই এরকম হয় নাই হয় নাই এরকম কিন্তু নেতারে ঠিকই কিন্তু হচ্ছে বিদেশে বিলাসী জীবন কাটাইছে তাদের সন্তানদেরকে বিদেশে রেখে পড়াশোনা করাইছে এবং তাদের সন্তানদেরকে এখন দেশে আনতে চাবে নেতা বানানোর জন্য এখন দেখেন এই যে হিপোক্রেসি ভন্ডামি তাদের এবং আরো আপনারা হচ্ছে শঙ্কিত হবেন বা আনন্দিত হবেন না আপনারা উৎসাহী হবেন এটা আপনাদের বিষয় তাদের ব্যবসা বাণিজ্য সব লীগের সাথে মিলে মিলে ব্যবসা করছেন ব্যবসা গুলো এখন আছে না বলে হচ্ছে এতদিন পর্যন্ত মানুষের সাথে প্রতারণা হয়েছে এবং এটা আমরা বলবোই কেউ ঠেকানোর বা কেউ আমাদের তো কেউ ইমপ্রেস করার কোনো দরকার নেই এখন এগুলো এগুলোর বিরুদ্ধে আপনাদেরকে সুচ্ছার হইতে হবে এই যে এই যে ভোটের জন্য আওয়ামী লীগের ভোট টানার জন্য তারা রাখা আপনাদেরকে মত বলা শুরু করছে কিছুদিন পরে পাঁচই অগাস্টকে মত বলা শুরু করবে কিছুদিন পরে আপনাদেরকে জঙ্গি বানাবে এখন এটার জন্য আপনারা তৈরি নাকি আপনার জুলাই ঘোষণা পত্রকে আপনারা হচ্ছে সংবিধানের স্বীকৃতির জন্য আবার একসাথে তিন অগাস্টে শহীদ মিনার একত্রিত হবেন এখন এটা আপনাদের সর্বশেষ একটা বিষয় দেখেন আমরা অতীতের যে রাষ্ট্র ব্যবস্থা খেয়াল করে দেখেন এটা ত্রুটিপূর্ণ ছিল বিধায়িত আমাদের পাঁচই অগস্টের অভ্যুত্থান হয়েছে নাকি ওইটা যদি ত্রুটিপূর্ণ না হইতো ওইটা যদি যথাযথভাবে চলতো তাইলে তো আন্দোলন হইতো না তো এখন আমাদের দুঃখের বিষয় হচ্ছে পাঁচই অগস্টের পরে আমরা সবাই মিলে এখন আলোচনায় বসছি যে অতীতের ব্যবস্থাকে আমরা টিকায় রাখবো কি রাখবো না এটার ফায়সালা তো আমার পাঁচই অগস্ট হয়ে গেছে যে পাঁচই অগস্টের আগের ব্যবস্থা কি এটা ত্রুটিপূর্ণ এটা চলবে না এই জিনিস দেওয়া আর খেলা চলবে না সেজন্য আমাদেরকে নতুন রাষ্ট্র ব্যবস্থার আমাদেরকে অন্তর্বর্তীকালীন সরকার গতকাল নিউজ দেখলাম একটা যে সরকার জুলাই ঘোষণাপত্র দিতে চায় বিবেচনা করছে বিএনপি সরকার এখন আসলে সরকারটাকে মানে বিবেচনা করার কথা কার বিবেচনা করছে কে আসলে মানে ওই যে বলতো না কুকুর লেস নারায় নাকি লেস কুকুর রে নারায় এটা আসলে বুঝে যাচ্ছে মানে বিবেচনা করবে কে সরকার তো হচ্ছে আমরা জনগণ রাজনৈতিক দল সরকারকে একটা কি দিব একটা দাবি দিব বিবেচনা করবে কে সরকার এখন বিবেচনা করছে কে বিএনপি বিএনপি নাকি বিবেচনা করছে তাহলে বিএনপি যদি রাজি হয় তাহলে হবে রাজি না হয় তাহলে হবে না আমি বিএনপি কে বলবো দেখেন এই আপনাদের দীর্ঘ দেড় দশকের আপনাদের কর্মীদের আপনাদের কর্মীদের রাজপথে আপনাদের কর্মীরা নির্যাতিত নিপীড়িত হয়েছে তাদের রক্তের সাথে যেন কেউ বেইমানি করতে না পারে সেজন্য আপনাদের নেতাদের প্রতি আমাদের বিনীত আমাদের নিবেদন থাকবে আপনাদের নেতাদের কে কি করছেন না করছেন সেগুলো হচ্ছে ইতিহাস সেটা ডিফাইন করবে কিন্তু কর্মীদের রক্তের সাথে যদি বেইমানি হয় তাহলে ইতিহাসে সেটা হচ্ছে দেউলিয়াত্মপূর্ণ হবে সেই জন্য আমরা চাই বিচার আওয়ামী লীগের যে বিচার আপনাদের রেকর্ড শুনছেন কে বলতেছে যে লাথালু এপেন চালাও লাথালু এপেন গুন্ডা এই যে লোয়ার যে গুলিটা মরণাস্ত্র দেওয়া গুলি করলে মরবে মারা যাবে ওইটার নাম হচ্ছে লাতালো এপেন লাতালো মারতে কইতেছে কে নির্দেশ দিতেছে একটা রাষ্ট্রের একটা রাষ্ট্রের প্রধান অনির্বাচিত সরকারের প্রধান কি দিতেছে নিজে হচ্ছে ঘোষণা দিতেছে এখন উনাকে বাঁচানোর জন্য উনি ছাড়া নাকি আওয়ামী ছাড়া নাকি নির্বাচন হবে না আওয়ামী ছাড়া নাকি নির্বাচন গ্রহণযোগ্য আমাদেরকে এই সরকারের আওয়ামী লীগের দল হিসাবে বিচারটা নিশ্চিত করতে হবে এই হাসিনার বিচার নিশ্চিত করতে হবে এবং আওয়ামী লীগের যারা ভোট ডাকাতির সাথে যুক্ত ছিল আওয়ামী লীগের হত্যা নিপীড়ন জেল জুলুম এই অবৈধ মামলা জমি দখল চান্দাবাজি ট্যান্ডাবাজি তাদের সাথে যুক্ত ছিল অবশ্যই তাদের বিচার আমাদের নিশ্চিত করতে হবে এবং সেটার জন্য আপনাদের আপনারা হচ্ছেন আমাদের বৈধতা এই যে আহত পরিবার হচ্ছে আমাদের বৈধতা আপনারা আমাদেরকে ধারণ করতে হবে আমরা আপনাদেরকে ধারণ করি আপনারা যদি না থাকেন তাহলে আমরা কিছুই না আপনাদেরকে এক ধরনের এখন হচ্ছে তুচ্ছতাচ্ছিল্য করা হচ্ছে না আরও এটা কয়েকদিন পরে আরো শুরু হবে একবার জাস্ট ভাবেন এখনই যেভাবে হচ্ছে আসফালন দেখাচ্ছে পাঁচই অগাস্ট মানে না জুলাই মানে না তাহলে একবার চিন্তা করেন তো আপনার যদি সংস্কার বিহীন আবার একটা পথ পরিবর্তনের সাজানো নির্বাচনের দিকে আমরা যাই তখন আপনাদের কি অবস্থা হয় এবং সেটার একটা মরণ আপনাদের সামনে আছে সেটা হচ্ছে কি আপনাদের জাবিরের যে মামলাটা দেওয়া হয়েছে এই সবাইকে জঙ্গি মামলা হচ্ছে তখন দেওয়া হবে সেজন্য এটা বিষয়ে আমরাও কথা বলবো এবং আপনাদেরকেও কথা বলতে হবে আমাদের একসাথে ঐক্যবদ্ধ এই সংস্কার এবং বিচার নিশ্চিত করার মধ্য দিয়ে অনেকে বলে আমরা নাকি নির্বাচন চাই আমরা অবশ্যই নির্বাচন চাই এবং নির্বাচন হতেই হবে বরং আমরা দেখতে পাচ্ছি নির্বাচন ঠেকানোর জন্য আরো অন্যান্য রাজনৈতিক দল এখন ঐক্যবদ্ধ হচ্ছে তারা নির্বাচন ঠেকাই দিতে চায় কিভাবে তারা সংস্কার ঠেকাই দিতে চায় তারা বিচার ঠেকাই দিতে চায় বিচার এবং সংস্কার ঠেকানোর মধ্য দিয়ে জুলাই ঘোষণাপত্র ঠেকানোর মধ্য দিয়ে তারা হচ্ছে নির্বাচন পিছিয়ে দেওয়ার চেষ্টা করতেছে এখন আমাদের এটাকে একটা প্যাকেজ আকারে দেখতে হবে এটাকে আলাদা দেখা যাবে না বিচার সংস্কার জুলাই ঘোষণাপত্র এবং নির্বাচনের একটা প্যাকেজ একসাথে দিতে হবে একসাথে দিতে হবে আপনার ওই যে নির্বাচন চাই সংস্কার লাগবে না সংস্কার চাই নির্বাচন লাগবে না এটা হইতে হইতে দেওয়া যাবে আমাদের সবগুলাই লাগবে আমাদের সবগুলাই লাগবে আমরা এই অভ্যুত্থানের এই সরকারের ইউনুসের কিছু অ্যাসাইনমেন্ট আছে ডক্টর মোহাম্মদ ইউনুসের কিছু অ্যাসাইনমেন্ট আছে ডক্টর মোহাম্মদ ইউনিসের শুধুমাত্র অ্যাসাইনমেন্ট না নির্বাচন দেওয়া অনেকগুলো অ্যাসাইনমেন্টের একটা কাজ হচ্ছে নির্বাচন দেওয়া অনেকগুলো কাজের মধ্যে একটা নির্বাচন দেওয়া সে যদি শুধুমাত্র নির্বাচনের দিকে তাকায় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনুসের যত ইয়া আছে আপনার এই যে অর্জন আছে এই অর্জুন মলিন হয়ে যাবে উনি আবার ইতিহাসের কাজ করার ওনাকে দাঁড়াতে হবে সুতরাং আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই আমাদের প্যাকেজ আকারে সবগুলো দিতে হবে প্যাকেজ এটা আমরা আমাদেরকে পরিকল্পিতভাবে নির্বাচন থেকে আলাদা করা হইতেছে পরিকল্পিত ভাবে আমরা নির্বাচন বিরোধী আমরা কিন্তু নির্বাচন বিরোধী না আমাদের সবগুলাই লাগবে কেউ বলতেছে আমার এটা চাই ওইটা চাই না ওইটা চাই সেটা চাই না আমার সবগুলো চাই আমি বিচার চাই আমি জুলাই ঘোষণা করতে চাই আমি নির্বাচন কমিশন এবং আপনারা যদি দেখবেন এখন নির্বাচন কমিশন আমরা হুদা কমিশনকে দেখছি আমরা রকিব কমিশনকে দেখছি বুধা এখন আমরা দেখলাম যে কৃতকর্মের জন্য মানুষ জুতার গলা মালাই দিয়ে ওনাকে কি করছে ওনাকে এখন হচ্ছে জেলে আমরা এই কমিশনের একটা কাজ দেখা অবাক করেছে মিটিং এর আগে কি সিদ্ধান্ত হয় না মিটিং করে সিদ্ধান্ত হয় আমরা দেখলাম একটা সিদ্ধান্ত নিয়ে এটা আগে জানাইছে জানানোর পরে তারা হচ্ছে মিটিং করছে তারা যদি তাহলে দেখা যাবে নির্বাচনের আগে ফলাফল আগেই নির্ধারণ করবে নির্ধারণ করে নির্বাচন করবে তারপর হচ্ছে মানুষকে জানায় এই যে আবার একটা সাজানো একটা পরিকল্পিত ছক আমরা দেখতে পাচ্ছি এগুলা মিলে যাচ্ছে এটা আবার একটা ফেসিজমকে আবার হচ্ছে রিহেবিলিটেট করা পুনর্বাসন করার এই যে ছক গুলা স্ট্রেটেজি গুলা তো এই এই কমিশন আপনারা হচ্ছে ছাত্রদের আপনারা ছাত্রদের রক্তের উপর দিয়ে হচ্ছে আপনারা কমিশনে বসেছেন আপনারা বসেছেন এবং এই কমিশনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি কারো কারো আচরণ গতিবিধি সন্দেহজনক তারা দেখা যায় আপনি যদি খেলেন আপনি যদি খেলেন আপনাকে মাঠে এসে খেলতে হবে আপনার দর্শক সারি থেকে খেলাকে নিয়ন্ত্রণ করার আপনার কোন অধিকার নাই যারা দর্শক সারিতে বসে এখন দেখা যাচ্ছে অনেকে দর্শক সারিতে বসে ক্যান্টনমেন্ট থেকে বিদেশ থেকে খেলাকে নিয়ন্ত্রণ করতে চাই আপনারা যদি খেলতে হয় তাহলে আপনারা মাঠে আসেন মাঠে এসে আপনি লিগালি আপনি আমাদেরকে অন্যদেরকে যার সাথে খেলবেন তাকে হারান কোনো সমস্যা নাই কিন্তু মাঠের বাইরে বসে হচ্ছে রেফারি নিয়ন্ত্রণের মধ্য দিয়ে আপনি খেলাকে নিয়ন্ত্রণ করবেন এই ফাউল খেলা হচ্ছে আর বাংলাদেশ দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি যে রেফারি রেফারি হচ্ছে কি দিচ্ছে গোল দিয়ে দিচ্ছে রেফারি যদি খেলতে হয় তাহলে প্লেয়ার হয়ে খেলতে হবে দর্শক যদি খেলতে হয় তাকে প্লেয়ার হয়ে খেলতে হবে কোনো কোচ কোনো রেফারি কোনো দর্শক প্লেয়ারের ভূমিকা আর বাংলাদেশে নিতে পারবে না আমরা দেখতে পাচ্ছি এগুলো এখনো এই এই ষড়যন্ত্র চলছে মাঠের বাইরে থেকে ফাউল করার চেষ্টা করছে পাঁচ অগস্ট যেভাবে হাসিনাকে রেড কার্ড দেখিয়েছে মানুষ ঠিক একইভাবে আমরা রেড কার্ড দেখানোর জন্য প্রস্তুতি নিতে হবে ঐক্যবদ্ধ ভাবে আমরা ঐক্যবদ্ধ ভাবে সবাই আমরা ভাই আমরা স্পষ্ট বলতে চাই আমরা এনসিপি পন্থী কোন নির্বাচন কমিশন চাই না আমরা বিএনপি পন্থী কোনো নির্বাচন কমিশন চাই না আমরা বাংলাদেশ পন্থী নির্বাচন কমিশন আমরা বাংলাদেশ পন্থী মিডিয়া চাই আমরা বাংলাদেশ পন্থী পুলিশ চাই আমরা বাংলাদেশ পন্থী ব্যবসায়ী চাই কোন রাজনীতিকে যারা ব্যবসায়ীর ছদ্মবেশে রাজনীতিকে নিয়ন্ত্রণ করে যারা মিডিয়ার ছদ্মবেশে রাজনীতিকে নিয়ন্ত্রণ করে যারা হচ্ছে আপনার হচ্ছে নির্বাচন কমিশনের বা কোনো সাংবিধানিক প্রতিষ্ঠানের ছদ্মবেশে যারা রাজনীতিকে নিয়ন্ত্রণ করে তারাই হচ্ছে ফাউল করে এই ফাউলের পরিণাম হচ্ছে আমাদের সামনে রয়েছে হাসিনা আমাদের সামনে রয়েছে হুদা আমাদের সামনে রয়েছে সালমান এফ রহমান আমাদের সামনে রয়েছে আপনার লুৎফুর আমাদের সামনে রয়েছে হচ্ছে ওই যে একাত্তর টিপে বাবু আমাদের সামনে কিন্তু রয়েছে আমাদের সামনে রয়েছে ফারজান রূপা যে এই ফাউল করলে কি ধরনের পরিণত হয় আপনি একদিন ছাড়া পাবেন দুই দিন ছাড়া পাবেন তিন দিন ছাড়া পাবেন কিন্তু আপনাকে কোনো না কোনো সময় কালের গর্বে আপনাকে হারাতেই হবে কারণ যে মুহূর্তে আপনি একটা ব্যাংক সাফি করবেন ঠিক ওই মুহূর্তে আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য একটা বেঞ্চ সাফি হয়ে যায় সুতরাং আমরা এই তরুণ প্রজন্ম আমরা চাইকে সিস্টেম ডেভেলপ করতে যেটা বাংলাদেশের জন্য হবে না কোনো সময় কালের গর্বে আপনাকে হারাতেই হবে কারণ যে মুহূর্তে আপনি একটা বেঞ্চ করবেন ঠিক ওই মুহূর্তে আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য একটা বেঞ্চ সাফি হয়ে যায় সুতরাং আমরা এই তরুণ প্রজন্ম আমরা চাইকে সিস্টেম ডেভেলপ করতে যেটা বাংলাদেশের জন্য হবে বাংলাদেশের মানুষের পক্ষে হবে যেটা সিস্টেমে চলবে আমাদের দেখা হয়েছে বাংলাদেশে বর্তমানে দেখা গেছে ব্যক্তি সিস্টেম হয়ে গেছে বরং একটা সিস্টেম অনুযায়ী দেশ চলার কথা দেখা গেছে এখন হচ্ছে ব্যক্তি পূজাতে একটা সিস্টেম এই কারণে এটা আমাদের পরবর্তী বাংলাদেশটা আমাদেরকে যেহেতু এই দেশে আমাদের থাকতে হবে আমাদের দেশটা হচ্ছে প্রচন্ড ভণ্ডামিপূর্ণ একটা দেশ যারা যোগাযোগের দায়িত্ব থাকে সে বাসে ওঠে না যে চিকিৎসার দায়িত্ব থাকে সে সিঙ্গাপুরে চিকিৎসা করাইতে যায় কারণ আমাদের স্বাস্থ্য উপদেষ্টা উনি কিন্তু নিজে বিদেশে চিকিৎসা করাইতে যায় আমাদের আহত শহীদ চিকিৎসা আহত পরিবারের এখন চিকিৎসা পায় না উনি নিজে বিদেশে কয়েকবার চিকিৎসা নিতে গেছে এটা বলার কারণে আবার উনি আবার নাকুস নাকি জন্য সেজন্য সেজন্য আমাদেরকে এমন একটি রাষ্ট্র ব্যবস্থা করতে হবে যে উৎপাদন করতে হবে তাকেও ভোগ করতে হবে যে যে সরকারি আমি জেলা স্কুলের আপনি যদি যিনি ডিসি উনার ছেলেকে আপনি সরকারি স্কুলে পড়েন দেখবেন শিক্ষা ব্যবস্থা ভালো হয়ে গেছে আপনি দেখবেন সবগুলো সরকারি কর্মকর্তাকে সরকারি হসপিটালে চিকিৎসা নিশ্চিত করতে বলেন তাহলে দেখবেন চিকিৎসা ভালো হয়ে গেছে আপনি সবগুলো আমলাকে পাবলিক বাসে চড়তে বলেন দেখবেন বাস সিস্টেম ভালো হয়ে গেছে আপনার দেশের রাজনীতি রাজনীতিবিদদের ছেলেদেরকে দেশে রেখে পড়াইতে বলেন দেখবেন যে ভালো হয়ে গেছে কিন্তু আমাদের রাজনীতিবিদের সন্তানদের পড়ায় কোথায় মার্কেট করতে যায় সিঙ্গাপুর তারা আবার হচ্ছে আমাদের দেশের জন্য হচ্ছে বড় বড় হচ্ছে লেকচার সেই আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে আমাদের অনেক সীমাবদ্ধতা আছে যেমন আবদুল্লাহ আমার নাম আব্দুল্লাহ ওনার ছেলের বয়সে আমি ওনার টোটাল কর্মের বয়স আমাদের নাসির ভাইয়ের আর আমার একত্রিত বয়স সমান না সুতরাং আমাদের ভুল থাকবে আমাদের সীমাবদ্ধতা থাকবে আমাদের হচ্ছে হচ্ছে আমাদের হচ্ছে অনেক ভুল থাকবে আপনারা আমাদেরকে ডাকবেন আমাদেরকে পরামর্শ দিবেন আপনারা পরামর্শ আমি তো আপনাদের সন্তানের মধ্যে আরেক আব্দুল্লাহ আমরা আরে 김তিয়া আমরা আপনারা যদি পরামর্শ না দেন আমরা বলেন আমরা আমরা আর কে পরামর্শ দিবেন বলেন সবাই তো আমাদেরকে শত্রু জ্ঞান করতেছে কারণ আমরা তো ব্যবসা বন্ধ করে দিচ্ছি আমরা অবৈধ লুটপাট বন্ধ করে দিচ্ছি আমরা অবৈধ ক্ষমতা বন্ধ করে দিচ্ছি আমাদের কারণে তো এখন চুরি চামারি চলতে পারতেছে না আমরা তো বলে ফেলি আমাদের কারণে এখন ভণ্ডামি চলে না সুতরাং আমাদেরকে শত্রু জ্ঞান করবে কিন্তু দিন শেষে অভিভাবক হয়ে আপনারাই আমাদের মাথায় আত্মাক্ত হন এই কারণে নামাজে আসছে সামনে